হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম সারিয়াকে নিয়ে কিছু বলতে, কারণ সারিয়া ঠিক ভুলের বিচারটা করতে বসে গেছে। সারিয়া সারিয়ার কর্তামশাই অর্থাৎ চমচম দুজনে মিলে বসছে, কারণ যে যা নয় যা তা বলছে। চমচমের কথা অনুযায়ী সবাই অনেক বড় বড় জ্যোতিষী হয়ে গেছে, তাই বড় বড় জ্যোতিষীরা যদি উল্টোপাল্টা কথা বলে স্বাভাবিক সেটা মেনে নেওয়া যায় না, আবার কিন্তু কিছু ক্ষেত্রে মেনে নেওয়াও যায়, কি তাই কি না? তো যাই হোক, আমার চুল বাঁধাটা এই দেখো, দেখেছ কানেরটা খুলে আছে, কি সর্বনাশ হতো এখনই বলো তো, কানেরটা না খুলেই যায়, ছাতা এই দেখো দেখি কানেরটা। এখন যদি ভিডিও করার সময় না দেখতাম, যদি আমি বের হতাম কি হতো বলো তো? যে দেখছো ছাতা, চুল বাঁধাটা দেখে কেউ কিছু বলো না, এই গরমে চুলটা এমনি করে সবাই বেঁধে রাখে, যাদের একটু চুল বড়, কি করব দেখো, এই দেখো কোথায়। যাই হোক, যে এটা আসল কথা নিয়ে এসছি বলতে, সেটা হলো সারিয়া চমচম দুজনে মিলে বসে বলছে ওদের ঠিক ভুল, মানে ওদেরকে নিয়ে যে যা নয় তাই বলছে, ওরা সেটাই আজকে ভুলটা ধরিয়ে দিতে বসছে। বাহ, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। সারিয়া সারিয়া সুন্দরভাবে বসে বলল, সারিয়ার দুঃখের কথা বললো, সারিয়ার দুঃখের মধ্যেও একটু আনন্দে আছে, স্বাভাবিক নবদম্পতি, নতুন সংসার গুছোচ্ছে, সব কিছু ভালো লাগলো। ওর মধ্যে কিছু কিছু জিনিস ভালো লাগলো না, কারণ চমচম তো একেবারেই নতুন নতুন ধাতব, কারণ সে তো ইউটিউবে এইভাবে ক্যামেরা অন করে কথা বলেনি, তাই কতটা কোথায় কথা বলতে হবে দাড়ি কমার ব্যাপার আছে, তো ঠিক সেই সময়টা সারিয়া টুকুস করে কেটে দিচ্ছে, মানে চমচম মানে সে ঠিক সেই সময়টাও কেটে দিচ্ছে, মানে চমচম যদি একটু উনিশ থেকে বিশ বলে ফেলে তাহলেই কিন্তু একটা উল্টোপাল্টা ব্যাপার হয়ে যাবে। ঠিক সেই সময় সারিয়া না ঠিক এরকম একটা ব্যাপার আসে। যাই হোক, চমচম বাবাজি একটু কম কথা বলবে, কারণ একটু উনিশ থেকে বিশ হয়ে গেলে এটা কিন্তু সোশ্যাল মিডিয়া, এমনিতেই খুদ ধরার জন্য কিন্তু সবাই বসে আছে, তাই কি না? যাই হোক, যেটা বলছিলাম যে সারিয়ার বাড়ি থেকে, সরি চমচমের বাড়ি থেকে টিভিটা কিভাবে আসলো আর এসিটা কিভাবে আসলো, যেটা চমচম বলল যে ওদের বাড়িটা তো অনেকটা বাড়ির, ওর একটা মিউনিসিপ্যালিটির থেকে ওকে একটা ঘর দিচ্ছে পৌরসভা থেকে, সেই ঘরেই ওর টিভিটা লাগানো আছে, ওর এসিটা লাগানো আছে। ওর ঘরে কেউ আসতো না, ওদের সবার ঘর আলাদা, দাদার ঘর আলাদা, মায়ের বাবার ঘর আলাদা, ওর ঘর আলাদা। তা অত ইম্পর্টেন্ট ছিল না ওর ঘরে আসার। ও যা বললো আর কি, মানে চমচমের কথা অনুযায়ী আর কি বললো আর কি। যাই হোক, তাই টিভিটা যখন খুলে নিয়ে যাচ্ছে তখন কারো অতটা ইম্পর্টেন্টও ছিল না।
টিভিটা খারাপ হয়েছে বা কিছু এরকম এরকম একটা কিছু সামথিং, যাই হোক। তা নিয়ে গেছে। পাড়ার লোকও যে দেখে বলবে সেটাও পাড়ার লোকও দেখেনি, মানে ও একটা গাড়িতে উঠেছিল, দূর থেকে ওর বাবাকে চমচম দেখেছিল, হ্যাঁ সারিয়ার বর দেখেছিল, মানে সারিয়ার শ্বশুরকে। সারিয়ার শ্বশুর হয়তো দেখেনি, শ্বশুর শ্বশুর করছি কেন আমি, কি আবার ধরলো, শ্বশুর হয়তো দেখেনি। যাই হোক, একটা কথা বলবো, যে বাড়িতে মায়ের জন্ম দিল, খেয়ে দিয়ে এত বড় করলো, সেই বাড়ির কিভাবে মানুষ মায়া ত্যাগ করে দেয় না একটা বিয়ের পরে, আমি অবাক হয়ে যাই। কি সুন্দর করে জোর গলায় বৌমা বলছে, ওর নিজের সকল বৌদি ও বৌমা মানে সারিয়া বলছে যে ওটা ওর নিজের দোকান, নিজের ব্যবসা, নিজে কষ্ট করে করছে। তখন পাশ থেকে চমচম বলল, না না আমার না, এখানে বাবারও আছে। তখন সারিয়া বলল, হ্যাঁ হ্যাঁ বাবারও আছে, কিন্তু এটা ওরই। মানে সারিয়া এই পনেরো দিন এক মাসে গিয়ে একদম পুরোটা দখল করে নিয়েছে, মানে বাবারটা বাবারটার বাবার নেই, মায়েরটা মায়ের নেই, এরকম একটা ভাব, সব সব আমার চমচমের চমচমের এরকম একটা ব্যাপার কি, তাই কি না, যা বোঝা গেল আর কি। যাই হোক, সেই মাকে না বলে আসা, মায়ের সাথে না দেখা করে আসা, এরকম নাকি মা জিজ্ঞেস করেছিল, বলেছিল কলকাতায় যাচ্ছে, এরকম একটা কিছু। যাই হোক, তা কিছু কিছু আজকে যে ভিডিওটা সারিয়া করেছে এর মধ্যেও কিছু কিন্তু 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 লুকিয়ে আছে, কিছু মিথ্যে লুকিয়ে আছে। সেই মিথ্যের কিছু সত্যি যখন চমচম বলতে যায় তখনই কিন্তু সারিয়া নয় ওটাকে কাট আপ করে দিচ্ছে, নয় বলছে ওটা পরে বলবো পরে বলবো পরে বলবো পরে বলবো, ওটা বাদ দাও ওটা বাদ দাও। যেমন সারিয়ার বর এগারো বছর বয়স থেকে প্রচুর পরিশ্রম করছে, সে কাজ করেছে, এগারো বছর বয়স থেকে সে কাজ করে। এবার হয়তো ওটাকে কথা পাল্টি দিয়ে দিতে পারে, কাজ করে সবাই তো কাজ করে, আমরা কাজ করিনি সেই ছোট্ট বয়স থেকে, দশ বছর বয়স থেকে। না, বোঝাই গেল সারিয়ার বর খুব একটা পড়াশোনা নেই, অভাব অনটন ঘরের মধ্যেই হয়তো তার মানুষ, তাই সে বলল সে ছোট থেকে প্রচুর পরিশ্রম করেছে, এগারো বছর বয়স থেকে সে কাজ করেছে, কাজ শুরু হয়েছে তার, তো সেই জায়গাটাতেও সে থামিয়ে দিল। তো এই যে থামিয়ে দেওয়াগুলি, এগুলি না একটু আগে ট্রায়াল করে নিতে হবে। বরকে ঘরে বসিয়ে বলতে হবে যে তুমি এক্সট্রা কিছু বলবে না, এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু, এখান থেকে এইটুকু, এর বাইরে তুমি কোনো কথা বলবে না, বুঝলে? মুখে চুপ, আমি যতটুকু বলতে বলবো ঠিক তুমি ততটুকুই বলবে, এর বাইরে বলবে না। তা চমচম হয়তো এখনও ঠিক বুঝে উঠতে পারছে না কোথায় কোন কথাটা বলতে হবে। তে সে তো নির্দ্বিধায় সব কিছু সত্যিই বলতে চাচ্ছে, কিন্তু সারিয়া চোখ ইয়ে করে থামিয়ে দিচ্ছে বা ওটাকে কেটে দিচ্ছে। তা ভিউয়ার্সদের কত মিথ্যে বলবে? আর যে সমস্ত ক্রিয়েটাররা তোমাদেরকে নিয়ে বলছে, এটা তো সত্যি কথাই। যেখানে খেয়ে মানুষ হলো তোমার স্বামী, যেখানে বড় হলো, যে বাবা মানুষ করলো, বলে দিল কি, তুমি কি বললে সারিয়া? তুমি বললে যে ব্যবসাটা ওর পুরোটাই একার, ও নিজে করেছে। পাশ থেকে ছেলেটা বলে উঠলো, না না আমার না, আমার বাবারও আছে। হ্যাঁ ওর বাবারও আছে, অল্প আছে। এই স্বভাবগুলি চেঞ্জ করো, বুঝলে? দুদিন তো হয়েছে গেছো, আর তোমাদের এটা মানছি, দুজন দুজনকে ভালোবাসছো, দুজন দুজনকে নিয়ে খুব হ্যাপি আছো, দুই ধর্মের মধ্যে বিয়ে হয়েছে, ঠিকই বলেছ, এটা মেনে নেওয়া হয়তো কোনোভাবেই সম্ভব না। সারিয়া, তুমি যেমন খুব গর্ব করে বললে আমার মা তো মানবেই না, তেমন তো ছেলেটার মাটাও হতে পারে, ছেলেটার মাও না মানতে পারে কি, তাই না? ছেলের মা যেমন হিন্দু, তোমার মা মুসলিম, তা দুইটা ধর্মের নিশ্চয়ই দাম আছে, তার কাছে তারটা, তার কাছে তারটা। তুমি গর্ব করে বললে আমার মা মানবেই না, অত যখন জানতে মা মানবে না, অত যখন ন্যাকা কাদা কাঁদছো, বালিশ কোলবালিশ দিয়ে আর ভিডিও করে দেখাচ্ছ, তা পালাতে গেলে কেন, বিয়ে করলে কেন? বাবা, কাল থেকে পরশু থেকে তো বলে আসছো কেউ নেই, কেউ নেই, আমরা একা। আজকে আবার ওটার ওটার ধাঁধানি ঝালানি খেয়ে আজকে আবার ভিডিও করে বসে কেউ নেই বলতে আমার পরিবার নেই, ওর পরিবার নেই। এই আমাদের পরিবারটা না থাকাটা মানেই তো বুঝতে পারছো কেউ নেই, সেটা বলেছি। তা বলে কি আমাদের বন্ধু বান্ধব কেউ নেই? এই যে দুমুখা সাপগিরি গেলে না, এগুলার জন্যই ভিউয়ার্সরা খোঁচাচ্ছে, এগুলোর জন্যই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার খোঁচাচ্ছে। আর চমচম বলছে না যে জ্যোতিষী, চমচমকে একটা ভালো জ্যোতিষী দেখানো উচিত আগে, তবে মায়ের ঋণটা বুঝবে, বাবার ঋণটা বুঝবে। কি গর্ব করে বলে দিল বৌমা, না ওটা ওরই ব্যবসা, ওই দাঁড় করিয়েছে, ওরই দোকান। পাশ থেকে চমচম বলে উঠলো, না ওটা বাবারও আছে। হ্যাঁ বাবারও আছে। যে বাবা খাইয়ে পড়িয়ে বড় করলো সেই বাবাকেই ভুলিয়ে যেতে বলছে দুদিনের বৌমা। বাহ, আগে নিজের দিকটা পরিষ্কার করে নিজেকে জ্যোতিষী দেখিয়ে মনটা পরিষ্কার করে পরে পরকে বিচার করতে আসিস, বুঝলি সারিয়া? যাই হোক, নতুন সংসার করছিস, মন দিয়ে সংসার কর। শ্বশুর বাড়িকে নিয়ে কুটনামো বা বাপের বাড়িকে নিয়ে কুটনামো, এগুলা কখনো যেন না হয়, তাহলে কখনোই সংসারে শান্তি আসে না, এটা বলে দিলাম। আর এই অহংকারটা বন্ধ, আমার মা মানবেই না, তেমন তো ওর মাও হতে পারে, ওর মা হিন্দু, তাই কি না? আর তোরা মুসলিম, তা তোর মা যদি না মানে মুসলিম হয় তো ওর মা মানবে কি করে? আজব কথা বন্ধুরা। তো ঠিক আছে চলো বন্ধুরা, এখন রাখছি, প্রচণ্ড গরম লাগছে, চুলটা তখন এখন খুলে আছড়ে বেনি করবো। চলো বাই।